আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অস্বস্তিকর ঠান্ডা কাশি থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। অস্বস্তিকর ঠান্ডা কাশি থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম বাসক। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে বাসক, হামদর্দ বাসক, ইংলিশে লেখা আছে হামদর্দ বাসক, হামদর্দ বাসক। এই হামদর্দ বাসক প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই ঔষধটি, এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি শুনে খুশি হবেন, শিশু শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে শিশু যারা বারো বছরের নিচে যারা, তাদেরকে আমরা দেই না বারো বছরের ঊর্ধ্বে, কারণ বারো বছরের নিচে শিশু, শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী শিশুদেরকে মেডিসিন দেওয়া উত্তম। তাই আমরা বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলকে দিচ্ছি। খুসখুসে কাশি, অস্বস্তিকর কাশি, ধূমপানজনিত কারণে কাশি, যে কোনো কাশি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা অনুরোধ করেছেন যে আমরা মাসের পরে মাস, বছরের পর বছর ঠান্ডাজনিত সমস্যা ভুগতেছি, কাশিজনিত সমস্যায় ভুগতেছি, কিন্তু আমাদের এটা সারে না, বহুত মেডিসিন খেয়েছি। তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই হামদর্দ বাসক সেবন করতে পারেন, সমস্যার স্থায়ীভাবে সমাধান হবে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। অনেক এলোপ্যাথি মেডিসিন সেবন করলে তার ঘুম আসে, বিভিন্ন রকমের সমস্যা আসে, ওই ধরনের কোনো সমস্যা নেই, এটি সম্পূর্ণ প্রাকৃতিক। আপনারা শুনে খুশি হবেন, এটি ইউনানি মেডিসিন, ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সিরাপ আকারে, আপনারা আমার হাতে দেখতেছেন সিরাপ আকারে। এখানে মাত্র একশো মিলি একটা সিরাপ, ভিডিও বানানোর জন্য ছোটটা নিয়েছি, আরো বড়ও আছে। এই একশো মিলি সিরাপ, এখানে একটি লেবেল আছে, এই লেবেলে সব কিছু বিধিনিষেধ, সব কিছু নিয়ম লেখা আছে, পাশাপাশি চামচ দেওয়া আছে। এটার দুই থেকে তিন চার চামচ তিনবার করে সেবন করলে স্থায়ীভাবে আপনার ঠান্ডা কাশি, খুসখুসে কাশি, অস্বস্তিকর কাশি, এই সমস্যাগুলো সমাধান হবে ইনশাআল্লাহ। এটি পাবেন কোথায়? এই একশো মিলি সিরাপের মূল্য পঁচাত্তর টাকা। এটি পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এই কোম্পানির শাখা সারা বাংলাদেশে প্রত্যেক থানা পর্যায়ে একটি করে রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়, কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকল ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।